হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? তো সেদিন একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। আসার পথে ভাবলাম একটু ফুচকা বা চটপটি কিছু খেয়ে যাই। আর আমার কাছে চটপটি বা ফুচকা খেতে একটু খোলামেলা জায়গা হলেই ভালো লাগে, তাই চলে গেলাম বিএএফ শাহীন কলেজের পাশেই নীলাভ ক্যাফেটেরিয়াতে। এখানে খোলামেলা মুক্ত বাতাসে বসে খাওয়ার মতো বেস্ট একটি জায়গা। এখানে ফুচকা চটপটির সাথে আরও অনেক ধরনের স্ন্যাক্স পাওয়া যায়। আর আমার কাছে এখানে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে একটা দোলনা আছে। দোলনা আমার ভীষণ ভালো লাগে। দোলনায় বসে সুন্দর সুন্দর পিক তোলা যাবে, ভিডিও করা যাবে। এখানে অনেকেই দোলনায় বসে পিক তুলছিল, ভিডিও করছিল। এখানে দোলনায় বসে খাওয়াও যাবে। আরও এখানে আছে কোল্ড ড্রিঙ্কস এবং চা, এই সব কিছুই পাওয়া যায়। এখানে আরও আছে জেন্টস স্যালন, লেডিস পার্লার এবং হ্যান্ডক্রাফটের শপ। এবার আসি খাবারের মেনুতে। সেখানে আমরা ট্রাই করেছিলাম চটপটি এবং ফুচকা এবং কোল্ড ড্রিঙ্কস। দেন আমাদের চোখে পড়ল ফ্যান্সি কর্নারে। আর এটা আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এই ফুড কার্টটা ওপেন হয়েছিল। আর সেদিন ছুটির দিন থাকায় অনেক মানুষজনও এসেছিল। দেন এখানে আমরা ট্রাই করেছিলাম স্প্রিং পটেটো। এখানে আরও পাওয়া যায় French fry, spring potato, fruit salad, আনারস এবং পেয়ারার। আর এখানে আমার দেখা মতে সবচেয়ে বেশি যেটা অর্ডার হচ্ছিল সেটা হচ্ছে স্প্রিং পটেটো। আর এটা যেহেতু প্রথম দিন ছিল ওপেনিংয়ের, তাই ভিড়টাও ছিল একটু বেশি। আর এখন আসি খাবারের রিভিউতে। আমার মতে আমাকে যদি কেউ রিভিউ দিতে বলে, দেন আমি টেন আউট অফ টেন। আমার কাছে এই স্প্রিং পটেটো খুবই ভালো লেগেছে। আর এই যে এখানে এই ফুড কর্নারে যে ভাইয়ারা ছিলেন, ওনাদের বিহেভ ছিল অনেক ভালো। ওনারা খুবই ফ্রেন্ডলি ছিলেন। ওনাদের বিহেভিয়ারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই ভাইয়াদের জন্য অনেক অনেক শুভকামনা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। টাটা।